এই জেনজি বড় পুংটারে ভাই, পুংটা বুঝছেন, মানে এমন এমন ছবি টবি সামনে আনে যে মানুষ অবিশ্বাস করবে কোথায়।
বিশাল বিশাল। হুম। হ্যাঁ, সেটাই।
একটা ছবি দেখাচ্ছি, NCP র একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে NCP কি বেগুন প্রতীক পেল?
হ্যাঁ। হুম।
আসুন দেখি মূল ঘটনা কি।
হুম।
কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক।
হ্যাঁ,
আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় ফুল শাপলাকে প্রতীক হিসেবে পাবার জন্য NCP নির্বাচন কমিশনের কাছে আবদার করেছিল।
প্রতীক প্রতীক। শাপলা, হ্যাঁ। আবেদন করছিল।
তো নির্বাচন কমিশন বলছিল যে এই প্রতীকটা তো সিলেক্টেড যে প্রতীকগুলো আছে সেখানে নাই, আবার এই প্রতীকটা এর আগেও জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের দল তারা এই প্রতীকটা চেয়েছিলেন, তো তখন তাদেরকে দেয় নাই।
হুম, করছিল। হ্যাঁ। না, আবেদন করছিল, চেয়েছিল, হ্যাঁ, দেওয়া হয় নাই।
এখন যদি NCP রে দেয় তাহলে তো একটা আইনি বাধা আছে, জাতীয় নাগরিক ঐক্য যারা আছেন তারা হয়তো একটা মামলা করতে পারেন।
প্রশ্নবিদ্ধ থাকে, হ্যাঁ, প্রশ্নবিদ্ধ থাকে। হুম, পারে।
তো সেই জায়গা থেকে এটা NCP ও পাবে না, তাদেরকে 50টা প্রতীকের কাছাকাছি দেওয়া হয়েছে।
হুম।
কোনটা কোনটা তো আমরা যদি দেখি এখানে প্রতীকের মধ্যে আছে আলমিরা, খাট, খাটসে আদায়া, পোলাপান আবার দুষ্ট বলতেছে যে ওই যে কি একটা আছে না সারোয়ার তুষার, বলতেছে যে তুষারের কথা বিবেচনায় রেখা খাট প্রতীকটা নিলে ভালো হবে।
তার মধ্যে বেগুন একটা অন্যরকম, বেগুন অন্যতম একটা প্রতীক তাদের জন্য। হুম। হুম। সারোয়ার তুষার। খাট। হ্যাঁ।
তারপর আছে উটপাখি, ঘুড়ি, কাপ্পির চশমা, দালান, বেগুন।
হুম।
তো বেগুনের এই ছবিটা, আমি যে ছবিটা দিয়েছি এটা সম্ভবত এআই দ্বারা জেনারেটেড একটা ছবি, জাস্ট ফর ফান এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে।
বেগুন। হুম, এআই দিয়ে বানানো। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ChatGPT বানানো সম্ভবত।
চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার সহ আরো বিভিন্ন বেলুন আছে, ফুটবলের টব আছে, ফুটবল আছে, ফুলের টব আছে, তারপর আছে সেলাই মেশিন, সোফা, সুটকেস, হেলিকপ্টারও আছে।
হ্যাঁ। আচ্ছা। সেলাই মেশিন। হুম হুম। হ্যাঁ
তো এখন দিন শেষে তারা কোনটা বাছাই করে নিয়েছে, তবে তাদের জন্য পজিটিভ হচ্ছে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই যখন বললেন যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা প্রতীক হিসাবে শাপলাকে অন্তর্ভুক্তি করবেন, আর এরপর এই প্রতীকটা যদি জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেয়, মানে NCP কে দিয়ে দেয়, তাহলে ওনার কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হুম।
কেন আপত্তি নাই?
আচ্ছা। হ্যাঁ।
ওনার বক্তব্য হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যেহেতু এই দলটা তখন তো দল ছিল না, বাট এই ছাত্ররাই একটা বড় ধরনের ভূমিকা রাখছে, সো তারা একটা দল করছে, সেই দলটা আবার এই মার্কাটা চাচ্ছে।
ও বিশাল অবদান। হুম, বৈষম্য বিরোধী। হ্যাঁ।
তো যদি নির্বাচন কমিশন এটাকে কানেক্ট করে ওদেরকে দিয়ে দেয়, তাহলে তিনি কোনো মামলায় যাবেন না। তো এইটার পরবর্তী সময় আমরা দেখলাম যে সার্জিসের পক্ষ থেকে আবার জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের প্রতি সন্তুষ্টি বা সুক্রিয়া মেসেজ দেওয়া হয়েছে।
আচ্ছা, ভালো কথা। হুম। হ্যাঁ হ্যাঁ, ওই যে।
তো তার মানে সবকিছু মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে আপনার মানে মোটা দাগে যদি বলতে চাই তাহলে NCP র শাপলা প্রতীক পাচ্ছে নাকি পাচ্ছে না ডিপেন্ড করছে ইসির উপর।
হুম হুম।
ইসির বক্তব্য যে ভাই আমাদের এখানে 115টা প্রতীক যেগুলো আছে সেগুলো থেকেই NCP কে বাইছা নিতে হবে, আর সেই যদি এখানে নতুন করে কোনো কিছু কানেক্টেড হয় তাহলে সেখান থেকে শাপলা কানেক্টেড হলে সেটা পাবে।
এসির উপর। হুম। আচ্ছা, তাছাড়া সম্ভব না। হুম হুম।
তা আমি নিজে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে একটা প্রতীক আসলে একটা দলের আইডেন্টিফিকেশন অনেক ক্ষেত্রে কাজ করে।
আচ্ছা, হ্যাঁ, আইডেন্টিফিকেশন।
তো সেক্ষেত্রে এই কাপ, পিরিচ, বেগুন, সোফা, কম্বল, খাট এগুলোর বিপরীতে অনেক ভালো ভালো মার্কা আছে।
<laughs> হুম
একটু রুচিবোধ থাকা দরকার আমাদের নির্বাচন কমিশনে যারা কাজ করেন মার্কা সিলেকশনের ব্যাপারে, যে মার্কা আপনারা অনেকগুলো রাইখা দিচ্ছেন, কিন্তু একটা দল তাদের একটা মন মতো মার্কাকে আসলে এগুলা পরিবর্তন করা দরকার।
হুম। না, তা বলে শাপলা আসলে জাতীয় প্রতীক এটা। হুম হুম।
এটা তো ভাই সংবিধান না যে চাইলে পরিবর্তন করা যায় না, এটা পরিবর্তন করা উচিত।
আচ্ছা
সেখানে স্ট্যান্ডার্ড মানের, ভালো মানের যে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলো যেন ডিমান্ড করলে তাদের পছন্দের কাছাকাছি একটা মার্কা নির্বাচন কমিশনের ডিকশনারিতে থাকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো আমার যতদূর মনে হচ্ছে NCP শাপলা পেতে যাচ্ছে, কারণ শাপলার জন্য তারা আইনি লড়াই লড়বে, আর দিন শেষে আইনি লড়াইয়ে গেলে NCP জয়লাভ করবে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
ভালো থাকুন।
<laughs> নাইম ভাই, ভিডিও করেন ভালো কথা, শাপলা প্রতীক NCP পাবে এটাও ভালো কথা। পরে কি হবে নির্বাচনের পরে বা নির্বাচনের দিন এদের অবস্থা কি হবে একটু ভাইবেন।